আবু দাউদের হাদিস আটশো চৌষট্টি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবুন নাসু বিহি ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহিম আস-সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম মানুষের আমলের মধ্যে হিসাব হবে নামাজ। বান্দার হকের ক্ষেত্রে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম রক্তের হিসাব হবে, আর আল্লাহর হকের ক্ষেত্রে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। তো যখন নামাজের হিসাব হবে, ফাইন কানাত তাম্মা কুতিবাত লাহু তাম্মা, যদি ফরজ নামাজগুলা পরিপূর্ণ হয় তাহলে তার আমল নামায় সওয়াবটাও লেখা হবে পরিপূর্ণ। ওয়া ইন কানা ইনতাকাসা মিনহা শাইআ, ফরজের মধ্যে যদি ত্রুটি দেখা যায় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন তার নফল ইবাদতগুলা দেখো, নফল ইবাদত যদি থাকে আতিম্মু ফরিদাতাহু মিন তাতাওউইহি, তার নফলের মাধ্যমে ফরজের ঘাটতি তোমরা পূরণ করে দাও। তাহলে নফল ইবাদতের দরকার আছে না নাই? তাহলে ফরজের ঘাটতি পূরণ হবে কি দিয়ে? নফল দিয়ে। রমজানে নফল ইবাদত বাড়িয়ে দিব। দশ নম্বর, রমজানে নেক কাজ বেশি বেশি করব। সূরা তাগাবুনের নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মান ইউমিন বিল্লাহ ওয়া ইয়ামাল সালিহা, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে আর নেক কাজ করে, ইউকাফির আনহু সাইয়্যাতিহি, আল্লাহ তার আগের সবগুলা গুনাহ মাফ করে দেন। ওয়া ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। কেমন জান্নাত? যার তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে। তাহলে নেকির কাজ বেশি বেশি করা। আল্লাহর সাক্ষাৎ চাই কারা কারা? ইনশাআল্লাহ সবাই চাই। আল্লাহ তৌফিক দান করেন। মৌলিক দুইটা শর্ত আল্লাহর সাথে সাক্ষাতের, কয়টা? সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা, যে ব্যক্তি তার রবের সাথে সাক্ষাৎ কামনা করে সে যেন নেক কাজ করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, সে যেন তার রবের ইবাদতে কাউকে শরীক না করে। তাহলে এক নাম্বার সে যেন নেক কাজ করে, দুই নাম্বার রবের ইবাদতে যেন কাউকে শরীক না করে। রমজানে নেকির কাজ বেশি বেশি করব, আল্লাহ তৌফিক দান করে। এগারো নাম্বার দোয়া করা। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিই, তোমরা আমার ডাকো আমার কাছে তোমরা দোয়া করো আমি তোমাদের ডাকে সাড়া দিই। বলেন আল্লাহ, আবার হে আল্লাহ, আল্লাহ নগদ সাড়া দিচ্ছে, এই এই মুহূর্তে সাড়া দিচ্ছে, বিশ্বাস করে। আল্লাহকে ডাকা মাত্র আল্লাহ বলে আস্তাজিব লাকুম, আমি সাড়া দিই, তুমি আমাকে যতবার ডাকো আমি ততবার সাড়া দিই।
বেশি বেশি দোয়া করা করবো না ইনশাআল্লাহ। আল্লাহকে বেশি বেশি ডাকবো, আল্লাহ তৌফিক দান করুন। এই রমজান সহ যত রমজান আল্লাহ বাঁচায় রাখবে আল্লাহ দুনিয়াতে, দুইটি দোয়া বেশি বেশি করবো। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানা চাই। ভাই আমার আপনার এই দোয়াটা যদি কবুল হয়েই যায়, মৃত্যুর পর জান্নাত পেয়েই গেলাম। দোয়া করেন, বেশি বেশি দোয়া করেন। বর্তমানে এমন ফতুয়া চলতেছে, মানে দোয়ার ব্যাপারে আপনার, আমি কারো কাউকে বলছি না, কিন্তু দোয়ার ব্যাপারে এতটা মানে আপনার বাড়াবাড়ি যে এখন মানুষ দোয়া করা ভুলে গেছে। সবাই এসে খালি বলে, হুজুর ওই টাইমে দোয়া করবো, ওই সময় করবো, মানে এই প্রশ্ন করতে করতে আপনি জিজ্ঞাসা করেন গত দুই বছরও কখনোই দোয়া করেন। দোয়ার ব্যাপারে এতটা বাড়াবাড়ি হচ্ছে। দোয়া করেন, মনে রাখবেন আমি আপনাদেরকে বলছি, কারো যদি দোয়া করার অভ্যাস চালু হয় যে আপনি খালি দোয়া করতে পারেন বেশি বেশি, তার জন্য আল্লাহর খাজানা খুলে দেওয়া হয়। এই কথাটা মাথায় রাখবেন। কারো যদি অভ্যাস তৈরি হয় যে এই বেচারা খালি দোয়া করে আল্লাহর কাছে, আসর নামাজ পড়ছে, পড়ার পর সব মুসল্লি বের হয়ে গেছে, হঠাৎ কেউ নেই, এই লোক মাগরিবের আগে দোয়া করে, এই লোক আকরাইন বাজারের চৌরাস্তায় বসে রয়েছে, হঠাৎ এক জায়গায় দেখে কেউ নেই, আল্লাহ দোয়া করে, মানে এক জায়গায় জায়গায় দোয়া করে, গাড়িতে বসে রয়েছে, বাসে বসে রয়েছে, এখন মনে করেন সবাই তাকায় রয়েছে, হাত তোলে না, বসে বসে বলছেন আল্লাহ আমার তো এই সমস্যা ওই সমস্যা, দোয়া করে। আবার রাতের বেলা সফর করতেছে, সবাই ঘুমাইতেছে গাড়িতে বাসে, ওই টাইমে দেখে কেউ তো দেখতেছে না। আবু দাউদের চোদ্দশো অষ্টআশি নম্বর হাদিসে আছে, হাত তোলেন, তোলার পর বুক বরাবর হাত উঠান, কায়মনোবাক্যে ভিখারির মতো বলতে থাকেন আল্লাহর কাছে। দোয়া করা যার ভাগ্যে নসিব হয়ে গেছে, আসমানের খাজানা তার জন্য খুলে দেওয়া হয়েছে। প্রচুর পরিমাণ দোয়া, দোয়া যে কি পারে সেটা আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আল্লাহ তৌফিক দান করেন। তো বলছিলাম বেশি বেশি দোয়া করা আল্লাহর কাছে, দুইটি দোয়া বেশি করবেন যে আল্লাহ আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানা চাই। আল্লাহ আমাদেরকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করেন। বারো নাম্বার জিকির করা, চারটি জিকির বেশি বেশি করা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাউন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহর কাছে চারটি কথা সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার। এই চারটা জিকির বেশি বেশি করা, এ হলো বারো নাম্বার। এবার আপনাদেরকে একটা বুদ্ধি দিই আমি। রমজান মাসে দেখবেন ইবাদত করতেছেন, কোরআন পড়তেছেন মসজিদে বসে বসে, হঠাৎ একজন আপনারা এসে সালাম দিবে, আসসালামু আলাইকুম। আচ্ছা বেচারা কোরআন পড়তেছে, আপনার কি দরকার এখন সালামটা দেওয়া? যাক দিছে, দেওয়ার পরে বলেন একটু কথা আছে আপনার সাথে। তো আপনি যদি বলেন কি কথা, একটু বসি, বসেন। বসার পর বলবে একটু কথা আছে আপনার সাথে। আপনি বলবেন আমি তো তিন পারা পড়বো, মাত্র এক পারা হইল, আরো দুই পারা বাকি আছে। বিসমিল্লাহ। তো এটা বলার পর ওনারা বলবেন বসেন বসেন। বসার পরে আপনি তেলাওয়াত করতে থাকবেন, তাকে বলবেন সুবহানাল্লাহ পড়েন একশো বার। একশো বার পড়ার পরে আপনি যা বলবেন শুনবো, আগে পড়েন। তো একশো বার পড়বে, পড়ার পর বলবে ভাই বলি, বলবেন একশো বার আলহামদুলিল্লাহ পড়বেন। রমজানে এরকম অসংখ্য লোক পাবেন, কারণ ইবলিস তো রমজানে বন্দী, ইবলিসের দায় দায়িত্বগুলো এখন অনেককে সে বুঝাই দিচ্ছে। তো যদি আরো কথা বলতে চায় বলবেন একশো বার আলহামদুলিল্লাহ পড়েন। তো পড়ার পর যদি বলবে আরো কথা বলবেন, বলবেন একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, শুনবো কথা শুনবো। আবার আপনি তেলাওয়াত করবেন, ও একশো বার পড়বে, আপনি তেলাওয়াত চালু রাখবেন, ভাই শেষ, ও আচ্ছা একশো বার আল্লাহু আকবার পড়বেন। পড়ার পরে আপনি তেলাওয়াত চালু রাখবেন, আপনার ইতিমধ্যে মোটামুটি ভালো আগায় গেছে। এবার বলবে ভাই এবার বলি শেষ একশো বার মালা কোরআন তেলাওয়াত করেন না, ওই একটা কোরআন নামাজ আপনি একটু পড়েন আমিও পড়ি, শেষ হয়ে যাইতেছে, দুইজন কথা বলবো। ইতিমধ্যে আপনার আলহামদুলিল্লাহ তিন পারা হয়ে গেছে, আপনি তিন পারা নিয়ত করছেন, আর ওরেও কিছুক্ষণ জিকির করাইছেন, তেলাওয়াত করাইছেন। কাজটা কি ভালো করাইছেন না খারাপ? আহা আচ্ছা বলেন কি বলবেন? এবার আপনাকে বলবেন হ্যাঁ রোজা রাখছেন, বলবেন জি আলহামদুলিল্লাহ। সাহারি খাইছেন? আলহামদুলিল্লাহ। তারাবি পড়ছেন নি রাতে? আলহামদুলিল্লাহ পড়ছি। তো কয় রাকাত? বিশ পড়ছেন না আট পড়ছেন? তখন আপনি বুঝে ফেলবেন যে এই যে কেন আসছে, যাক ভালো হয়েছে, অনেকক্ষণ জিকির করেছে। আমি কিন্তু আপনাদের কাউকে বলছি না নির্দিষ্ট, তবে হ্যাঁ তাকে বলছি যার মধ্যে অভ্যাস আছে, যদি থাকে দাঁড়ায় যান, আপনারই ওয়াজটা করতেছে। যদি বলে তারাবি পড়ছেন, হ্যাঁ পড়ছি, কত বিশ না আট? আপনি বলবেন বিশও পড়ছি আটও পড়ছি। কি এক মুশকিলে যে পড়বে জানেন না, ও নিয়ত করে আইছে আপনার দুই তিন ঘন্টা আজকে খবর আছে। যেই মাত্র বলবেন বিশও পড়ছি আটও পড়ছি, মাথায় হাত দিবেন, তো এতক্ষণ আমার জিকির করাইলেন তেলাওয়াত করাইলেন, এই কথা কওয়ার লাগে? হ্যাঁ বলেন, বিশও পড়ছি আটও পড়ছেন, তোমার কি কমু বলো? মানে বিশ আট কি পড়ছেন বলেন? বিশ টাকা তারাবি পড়ছি, সাহাবি কারাম সাহাবাই কারামের ঐক্যমত্তায় তারাবি পড়ছি, আর আট টাকার তাহাজ্জুদ নবীর বারো মাসের আমল, আমি প্রতিদিন পারি না, কিন্তু সাহারির সময় যেহেতু রমজানে আল্লাহ উঠায় এই জন্য আট টাকার তাহাজ্জুদ পড়ছি, তো এটাই তো, তো আর সমস্যা কি? তুমি এই এটাই শুনতে আসছো, আপনি তো বুঝছেন বিষয়টা। বলবে হ আচ্ছা ঠিক আছে।
নিয়ত করে আসছিল দুই তিন ঘন্টা আপনার জ্বালাবে, তিরিশ সেকেন্ডে আপনি কাহিনী খালাস করে দিলেন, আর কিছু আবাদতও করায় দিলেন। এই জায়গাগুলো মনে রাখবেন। বলবেন বিশও পড়ছি আটও পড়ছি। আবার যদি কেউ বলে যে আপনি তাহলে কি বিশের পক্ষে না আটের পক্ষে, বলবেন বিশের পক্ষেও আটেরও পক্ষে। আরে তাহলে আর এক মুশকিলে পড়বেন। তাহলে বুঝাবেন কি? বলবেন বিশ রাকাত সাহাবায়ে কারামের ঐক্যমত, এই জন্য বিশ রাকাত তারাবির পক্ষে আমি, আর তাহাজ্জুদ আট রাকাত নবীর সুন্নত বারো মাসের এটারও পক্ষে, এই জন্য যারা বিশ রাকাত তারাবি পড়ে আমি তাদেরও পক্ষে, আর যারা আট রাকাত তাহাজ্জুদ পড়ে সাহারির সময় আমি তাদেরও পক্ষে, কোনো সমস্যা নেই। মুশকিল। যদি বলে ভাই আপনি পক্ষে না কোনটার, বলবেন এখন আপনি যে নিয়তটা করে আসছেন এটার পক্ষে না আমি, আসসালামু আলাইকুম, যান, বিদায় দিয়ে দিবেন। রমজানে অনর্থক কথা বলার সুযোগ একটা লোককেও দিবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এ হলো বারো নাম্বার জিকির করা। তেরো নাম্বার ইফতার করা, সারাদিন রোজা রাখলেন এবার ইফতার করবেন। চোদ্দ নাম্বার ইফতার করানো, তেরো ইফতার করা, চোদ্দ ইফতার করানো। দেখেন আপনার প্রতিবেশী যদি ধনী হয় তার জন্য ইফতার পাঠাবেন। কেন? রোজাদারকে ইফতার করানোর ফজিলতটা আপনি কামাই করতে হবে, তাই ধনী প্রতিবেশীর জন্য ইফতার হাদিয়া পাঠাবেন, তিনিও আপনাকে পাঠাইল। গরিব যারা আছে তাদের জন্য পাঠাইলেন। কেন? আমার ইফতার করানোর ফজিলত দরকার, তাই আমি তাকে ইফতার করিয়েছি। ঠিক আছে না ইনশাআল্লাহ? পনেরো নাম্বার ইফতারের সময় দোয়া করা, তেরো ইফতার করা, চোদ্দ ইফতার করানো, পনেরো ইফতারের সময় দোয়া করা। তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুল্লাহ তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক নম্বর আস-সাইমু হাত্তা ইফতিরা, রোজাদার যখন ইফতারের সময় দোয়া করে তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। দুই নম্বর ওয়াল ইমামুল আদিল, এটা আমার সাথে বলতে হবে, অনুবাদটা বলেন, ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া। কি শাসক? এটা তিনবার কর, আবার কর, জোরে কর, আরো জোরে বলে। এই ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া কি করা হয় না? ফিরিয়ে দেওয়া হয় না। তো ইফতারের সময় দোয়া করবেন, আল্লাহ কিয়ামতের আগে বাংলাদেশে যেন আর কোনো নারী শাসক না হয়। এটা হলো এক দোয়া। দ্বিতীয় দোয়া করবেন, আল্লাহ আমাদের বাংলাদেশে একজন ন্যায়পরায়ণ পুরুষ শাসক দিয়ে দেন। আর আমাদের এই যে আজকে মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে মাওলানা ইসমাইল সাহেব একটা সুন্দর কথা বলছে, খেলাফত ব্যবস্থা, এই কথাটা আমার দারুণ লাগছে। এই ব্যাপারে এই বিরুলিয়ার ওলামায়ে কারাম যারা, তারা অনেক কাজ করতে হবে। খেলাফতের স্বপ্ন শুধু আলেম না, প্রতিটা মুসলমান খেলাফতের স্বপ্ন দেখতে হবে।
কেননা খেলাফত ছাড়া মুসলমানদের ভাগ্যের চূড়ান্ত পরিবর্তন হবে না, হতে পারে না, হওয়া সম্ভব না। মুসলমানদেরকে খেলাফতের দিকে এগিয়ে যেতে হবে। তাহলে এক নাম্বার, রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। দুই নাম্বার, ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তিন নাম্বার, ওয়াদাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তাহলে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। ষোলো নাম্বার, রমজানের শেষের দিকে দশ, যে শেষ দশকে এতেকাফ করা। সতেরো নাম্বার, লাইলাতুল কদর তালাশ করা। ষোলো এতেকাফ, সতেরো লাইলাতুল কদর, দুইটা একসাথে কেন বললাম? যারা চান যে হুজুর আমি লাইলাতুল কদরটা অবশ্যই যেন পাই, কোনো উপায় থাকলে বলেন। সহজ উপায়, এতেকাফ করবেন ইনশাল্লাহ লাইলাতুল কদর নসিব হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ আপনি এতেকাফ করলে মসজিদে সারাক্ষণ আছেন, বাস এবাদত বন্দিগিতে আছেন, এই জন্য এতেকাফ করা ষোলো নাম্বার। আর সতেরো নাম্বার লাইলাতুল কদর তালাশ করা। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার তেত্রিশ নম্বর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখির মিন রমাদান। নবী রমজানের শেষ দশকে এতেকাফ করতেন। তাহলে এতেকাফ করা। আর সতেরো নাম্বার লাইলাতুল কদর তালাশ করা। মাইয়াকুম লাইলাতুল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি লাইলাতুল কদরে রাত জেগে ইবাদত করবে, নামাজ পড়বে ঈমানের সাথে সওয়াবের আশায়, লাইলাতুল কদরে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনতিরিশ পাঁচটি রাতে বেশি থেকে বেশি ইবাদত করবেন, পারলে সারা রাত ইবাদত করেন। এই পাঁচ রাত বেজোড় রাতে যেই ব্যক্তি এরকম রাত জেগে ইবাদত করবে লাইলাতুল কদরে বিশ্বাসের সাথে, ঈমানের সাথে, সওয়াবের আশায়, আগের গুনাহগুলা সব মাফ। লাইলাতুল কদরে দোয়া করবেন, বলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, নিশ্চয় আপনি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, আমাকে ক্ষমা করে দেন। বাংলা বলতে পারবেন না? বাংলায় আপনি যদি আরবিটা না পারেন, বাংলায় কায়মনো বাক্যে বলেন, আল্লাহ নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, আল্লাহ আপনি ক্ষমাকে অনেক ভালোবাসেন, আমারে আপনি ক্ষমা করে দেন। বা এমনিও বলবেন যে আল্লাহ যেহেতু আপনি ক্ষমাকে ভালোবাসেন মাবুদ, সেহেতু আমাকে আপনি মাফ করে দেন। এইভাবে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন। আফুগুনের জায়গায় আরেকটু বাড়াইতে পারেন, হাদিসে আসছে আফুগুন করিম, এটাও হাদিসে আসছে আল্লাহুম্মা ইন্নাকা আফুগুন করিম, কারিমটাও বলতে পারেন। আবার কোন হাদিসে শুধু আফুন আসছে, কারিম আসে নাই। তো আপনি কারিম সহ বলতে পারেন, কারিম ছাড়াও বলতে পারেন। আফুগুন কারিম বললে সম্মানিত ক্ষমাশীল রব, সম্মানিত ক্ষমাশীল রব, কারিম বললেন। আল্লাহ আমাদের সকলকে লাইলাতুল কদর নসিব করে দেন। সূরা কদরের তিন নম্বর আয়াতে আছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর এক হাজার মাসের চাইতে উত্তম। আঠারো নম্বর করণীয় সদকাতুল ফিতির আদায় করা। সদকাতুল ফিতির আদায় করা। এই রমজানে সদকাতুল ফিতির কত আসবে? স্থানীয় ইমাম সাহেব যারা আছে, খতিব সাহেব যারা, ওলামায়ে কেরামদের সাথে পরামর্শ করবেন যে হুজুর এবার সদকাতুল ফিতির কত আমাদেরকে একটু বলে দেন। বাস স্থানীয় আলেমরা এটা আপনাকে জানায়া দিবে। আমি শেষ করে দিচ্ছি, একটু শেষের অংশটা একটু শুনেন। এই হলো আঠারোটা করণীয়, ছয়টা বর্জনীয় আছে, সংক্ষেপে বলে দিই। ছয়টা বর্জনীয় খুব গুরুত্ব সহকারে শোনেন। ছয়টা বর্জনীয় সংক্ষেপে বলছি। এক নাম্বার, ঝগড়া পরিহার করা। কি? হ্যাঁ, ঝগড়া পরিহার করা। আমাদের সাথে রমজানে কেউ যদি ঝগড়া করে আমরা দুবার বলবো। কয়বার বলেন? আমি রোজাদার, আমি রোজাদার। কয়বার হলো? কেউ যদি ঝগড়া করতে আসে কয়বার বলবো আমি রোজাদার? দুইবার। সহিহ বুখারীর উনিশশো চার নম্বর হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রোজা রাখলো ওই ব্যক্তি যেন ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব, অশ্লীল কথাবার্তা না বলে। ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালা, কেউ যদি তার সাথে লড়াই করে বা বিবাদে জড়িয়ে পড়ে সে যেন বলে ইন্নী মরুউন সাইম, আমি রোজাদার। বুখারী অন্য বর্ণনায় আছে সে যেন বলে ইন্নী সাইমুন মাররাতাইন, সে যেন দুইবার বলে আমি রোজাদার, আমি রোজাদার। তাহলে এক নাম্বার ঝগড়া পরিহার করা। দুই নাম্বার বলেন অনর্থক কথা পরিহার করা, এটা করা যাবে না, অনর্থক কথা পরিহার করতে হবে। সহিহ বুখারীর বর্ণনা চব্বিশশো সাতাত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাল্লাহা কারিহা লাকুম সালাসান, আল্লাহ তোমাদের জন্য তিনটি বিষয় অপছন্দ করেছেন। কিলা ওয়া ক্বাল, অনর্থক কথা, এটা অপছন্দ আল্লাহ। দুই নাম্বার ওয়া ইদাআতাল মাল, সম্পদ নষ্ট করা অপছন্দ। তিন নাম্বার ওয়া কাসরাতাস সুআল, আজাইরা প্রশ্ন করা অপছন্দ, বেশি অনর্থক প্রশ্ন করা অপছন্দ। ওই যে বললাম না হুজুর সুন্নত না পড়লে কি গুনাহ আছে? প্রশ্ন কম, সুন্নত পড়েন, মানে ভুলে গেছে একটু একটা বললাম। হ্যাঁ আচ্ছা, এটা কোনো প্রশ্ন হইল? সুন্নত না পড়লে গুনাহ আছে? একটা মুসলমান এই প্রশ্ন কেমনে করবে? হুজুর নফল নামাজ না পড়লে কি কোনো সমস্যা আছে? এটা কোনো কথা? এগুলা কি মুসলমানদের প্রশ্ন? হুজুর আমি যদি আজকে রোজা না রাখি কোনো সমস্যা আছে? এটি বলে মুসলমানের প্রশ্ন। চিন্তা করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করে। বলছিলাম দুই নাম্বার, ও আল্লাহ তাআলা তিনটা বিষয় অপছন্দ করেন: অনর্থক কথা বলা, আরেকটা হলো সম্পদ নষ্ট করা, আরেকটা হলো অতিরিক্ত প্রশ্ন করা। এ হলো, যাই হোক, দুই নাম্বার হলো অনর্থক কথা বলা। তো এটা শুনতে গিয়ে আমরা হাদিস থেকে তিনটা অংশ শিখলাম। তিন নাম্বার মিথ্যা পরিহার করা। কি পরিহার করা?
একটু আমার সাথে বলেন, মিথ্যা কথা পাপের মা। বলেন তো পাপের আম্মার নাম কি? সমস্ত পাপের আম্মা হলো মিথ্যা কথা। সমস্ত পাপের আম্মা মিথ্যা কথা। ওই খুব ভয়ঙ্কর জিনিস, মিথ্যা কথা আমরা বলবো না। আল্লাহ হেফাজত করেন। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো তিন নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তাআমা ওয়া শারাবা। যে ব্যক্তি রমজানের রোজা রেখে মিথ্যা কথা ছাড়তে পারল না, সে না খাওয়া আর না পান করা, এতে আল্লাহর কাছে তার কোনো গুরুত্ব নেই। সে যে খায় না, সে যে পান করে না, আল্লাহর কাছে গুরুত্ব নাই। কেন? খুব মিথ্যা কথা বলে। রমজান আসলে আমাদের কিছু অসাধু মানুষ আছে, তাদের মিথ্যার মিটারটা আরো বাড়ে যত রমজান কাছে। এই মিথ্যার মিটার বাড়ায়, খেজুরের দাম বাড়ায়, তরমুজের দাম বাড়ায়। আরেকটা দাম বাড়ায় কি, ঈদ যত ঘনায় আসে সবাই কিন্তু একটু কেনাকাটা করে। গরিব মানুষ যারা আছে তারাও রমজানের ঈদে কিছু না কিছু কেনার চেষ্টা করে। জুতা দোকানে যায়, মনে করেন ভাই কত? কয় বারোশো, সাড়ে এগারোশো দিই। আমি না আপনার পাশের গ্রামের ভাই, তুমি দেখেই তো বলছি বারোশো, তো সাড়ে এগারোশো দিই। আল্লাহর কসম কিনা আছে এগারোশো তিরিশ করে। কত করে? আল্লাহর কসম করে বলছি, কত করে কিনা আছে? এগারোশো তিরিশ। সদরঘাট গিয়ে খোঁজ নিয়ে দেখা যায় চারশো করে কিনা। মিশা কথা কইলেন কয় টাকা হিসাব করেন, সাতশো বিশ টাকার মিশা কথা বললেন। চারশো হইলে কিনছেন হইলো চারশো দিয়ে, বললেন এগারোশো বিশ, তো কত হয়? চারশো আর এগারোশো বিশ কত হয়? সাতশো বিশ। চারশো বিশ মিশা মিশা কথা বললেন। সহিহ বুখারীর বর্ণনা, পাঁচজন দাগি আসামি কিয়ামতের মাঠে, পাঁচজন দাগি আসামির মধ্যে একজন হবে যে মানুষকে মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে। পাঁচজন দাগি আসামির একজন হবে মিথ্যা কথা বলে পণ্য বিক্রি করে। পাঁচজন দাগি আসামি একজন হবে সে। আল্লাহ হেফাজত করে। তাহলে মিথ্যা কথা পরিহার করা। চার নাম্বার, গীবত পরিহার করা। কি পরিহার করা? বলেন ঘি ভাত। ঘি ভাত এটা ভালো জিনিস না? এটা ভালো জিনিস কিনা? ঘি আর ভাত খাইতে বসছে দুইজন, বসে বসে কথা বলতেছে। তো হঠাৎ বলে ঘিগুলা কোত্থেকে কিনছো? কমুক জায়গাতে। ও অমুকে, আচ্ছা বদের হাড্ডি। শুরু হয়ে গেল ঘি বত। ঘি ভাত থেকে চলে গেল ঘি বতে। দোনোটাই মুখ দিয়া, ঘি ভাত খায়ও মুখ দিয়ে, ঘি বত করে মুখ দিয়ে। একটা ঘি আর একটা ঘি, একটা ভাত আর একটা বত। তো দেখেন ঘি ভাত দিয়ে শুরু হয়, ঘি বত দিয়ে শেষ হয়। পার্সোনাল মজলিসগুলো এড়ায় চলা ভালো। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ এই আমলটা খুব করার চেষ্টা করি। পার্সোনাল মজলিসে আমি সাধারণত বসি না, সবাই জানে, কোথাও বসি টুসি না তেমন। খানাটাও নিয়ে আসি সাথে করে, যেন বসতে না হয় কোথাও। গাড়ি টু বাড়ি, বাড়ি টু গাড়ি, গাড়ি টু মঞ্চ, বাস এইভাবেই। হয়তো মাদ্রাসা, না হয় আপনাদের সামনে, না হয় বাসায় থাকবে, আর অন্য কোথাও পাবেন না। কেন? আমি নিজেই সেলফ ডিফেন্স বলতে পারেন, আত্মরক্ষার জন্য, যেন আমার মুখ থেকে গীবত না বের হয়, এটা আমি আমার নিজের জন্য। শুরু হয় মজলিসগুলো ভালো ভালো কথা দিয়ে, শেষ হয় গীবত দিয়ে। প্রায় পার্সোনাল মজলিসগুলো এমন হয়, সুন্দর কথা দিয়ে শুরু হয়, হইতে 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 কোন ইমাম সাহেব, ও ওই ইমাম সাহেব, ও তো কানিকাটা পাঞ্জাবির ওনার নিচ দিয়ে এই অবস্থা থাকে।
ইমাম সাহেব কানিকাটা পাঞ্জাবি পড়ছে কেন, এটা দোষ, দোষ করে এবার শুরু করছে উনি। কোন ইমাম সাহেব ও মুখে ওনার টুপির কালার তো কালো, চিন্তা করে এরপরে শুরু মানে বলে ওনার তেলাওয়াত সুন্দর মধুর মাশাআল্লাহ অমুক। কোন ইমাম সাহেব? অমুক জায়গার ওই বিরুলিয়া আকরাইনের অমুক ইমাম সাহেব তেলাওয়াত মাশাআল্লাহ খুব সুন্দর। কোন ইমাম সাহেব? ওই যে লম্বা করে, হ্যাঁ ও ওই যে টুপিটা পরে অন্য কালারের, এটা না, এত ঝামেলা আছে। শুরু হয়ে গেছে। এতক্ষণ ওনার প্রশংসা করছে, ওনার তেলাওয়াত সুন্দর, সব সুন্দর, এবার শুরু হয়ে গেল কি বললাম না, সুন্দর সুন্দর মজলিসগুলা শুরু হয় সুন্দর কথা দিয়ে, শেষ হয় গীবত দিয়ে। পার্সোনাল মজলিস যত এড়িয়ে চলা যায়, আল্লাহ হেফাজত করে। তো চার নাম্বার গীবত করা। এখন আপনারা একটু গবেষণা করে জ্ঞান খাটায়া বলবেন, ঝগড়া হয় কি দিয়ে, অনর্থক কথা হয় কি দিয়ে, মিথ্যা হয় কি দিয়ে, গীবত হয় কি দিয়ে? তাহলে কারে নিয়ন্ত্রণ করতে হবে? জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে হবে। হ্যাঁ, তিরমিজি ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস, হাল ইয়াকুব্বুন নাস ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বেশিরভাগ মানুষের মাথা নিচে পা উপরের দিকে দিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে শুধু মিথ্যা নামক অপরাধের কারণে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে চার নাম্বার গীবত পরিহার করা। পাঁচ নাম্বার লৌকিকতা পরিহার করা। রোজা রাখি কার জন্য? সাহারি খাবো কার জন্য? ইফতার করবো কার জন্য? লৌকিকতা পরিহার করা। লৌকিকতা গোপন শিরিক, ছোট শিরিক। বুলুগুল মারামের চারশো চল্লিশ নম্বর হাদিসে আছে, নবী বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগর আর রিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের ব্যাপারে আমি সবচেয়ে আশঙ্কা করি তোমরা ছোট শিরিকের মধ্যে লিপ্ত হবা, সেটা হলো লৌকিকতা, লোক দেখানো ইবাদত করবা। তাহলে লোক দেখানো ইবাদত আমরা বর্জন করব। এই হলো পাঁচ নম্বর। ছয় নম্বর সর্বশেষ কথা, অপচয় বর্জন করা। অপচয় করব না। ইফতার বানায় এতগুলা, বুঝছেন? ইফতারের আগে কি মনে হয় জানেন, যেমন পানিটা শরবত নিয়ে বসে থাকে, সব খাবে, মনে হয় যে আমি সব খাবো একা, সব বানায়। এক গ্লাস শরবত নিছে, বাস মাশাআল্লাহ ওনার হয়ে গেছে, খায় না। খাও না কেন ভাই, আর যায় না। আপনি এতগুলা বানাইলেন কেন? অনেকগুলো ইফতার বানায়, সে খাবে, সব খাবে, কিচ্ছু খাইতে পারবে। রমজান মাসে এই একটা ফালতু মানসিকতা অনেকের থাকে, মানে উনি মনে করে উনি সব খাবে। আরে ভাই, রমজান মাসে যত পারেন খান, খাওয়ান, খান খাওয়ায়, নিজে খান, আর যদি দেখেন বেশি খাওয়ায় চারোদিকে ওই রোজাদারের খাওয়ান, অমুককে খাওয়ান, এইগুলো করতে যায়। রমজানে মানে মনে করে কি উনি সব উনি একা খাবে। আপেল মনে করেন এক কেজি সামনে আছে, আচ্ছা একজন মানুষ আপনি এক কেজি তো খেতে পারবেন না। ইফতারের সময় কি করবেন, এই নিয়তে বইসেন না যে আমি ফাটায় ফেলবো আজকে। আপনি একজন মানুষ পেঁয়াজ ও আলুর সব লইছেন বিশটা করে, আপনি পারবেন না শিওর। কিন্তু আপনার মনে হইতেছে কি জানেন, আকরানের যত আলুর চপ আছে সব আপনি খাবেন। কিন্তু এটা আপনার মনে হবে কখন? ইফতার করার আগে, যেই বিসমিল্লাহ বলে পানিটা নিবেন, অপচয় করা যাবে না। কি করা যাবে না? হ্যাঁ, অপচয় করা যাবে না। ইফতার করতে গিয়ে আমরা অপচয় করব না। কত অসহায় মানুষ থাকে, এই জন্য আমরা ইফতারের সময় অপচয় করব না। এ হলো ছয় নম্বর বর্জনীয়। সর্বশেষ গুরুত্বপূর্ণ একটা কথা আমার সাথে বলেন, বলেন ইফতার যেন আমাদের মাগরিবের জামাত ছুটে যাওয়ার কারণ না হয়। ইফতার যেন মাগরিবের জামাত ছুটে যাওয়ার কারণ না হয়। ও গীবতের ব্যাপারে একটা বাংলা বলি নাই, বলেন গীবত হলো আমল ধ্বংসের নীরব ঘাতক। এটা একটা কাগজে লিখে ঘরে টানায় রাখবেন যে আমল ধ্বংসের নীরব ঘাতক হলো গীবত। আমল ধ্বংসের নীরব ঘাতক কি? গীবত। আমি যার গীবত করতেছি না, নীরবে নীরবে আমার নেকিগুলা তার আমল নামায় চলে যাচ্ছে, সব চলে যাচ্ছে। এই জন্য আমল ধ্বংসের নীরব ঘাতক গীবত। তাহলে এক নাম্বার ঝগড়া বর্জন করা, দুই নাম্বার অনর্থক কথা বর্জন করা, তিন নাম্বার মিথ্যা বর্জন করা, চার নাম্বার গীবত বর্জন করা, পাঁচ নাম্বার লৌকিকতা বর্জন করা, ছয় নাম্বার অপচয়। এগুলো করবো না আমরা, এগুলো বর্জন করা। আল্লাহ আমাদের সকলকে বর্জনগুলো করার তৌফিক দান করেন। আর ইফতার যেন মাগরিবের জামাত ছুটে যাওয়ার কারণ না হয়। বাংলাটা সুন্দরভাবে মনে রাখতে পারি, আমার রবের একটা বিধান পালন করতে গিয়ে আরেকটা বিধানের মধ্যে যেন শিথিলতা না এসে যায়। এক বিধান পালন করতে গিয়ে আরেক বিধান যেন কোনোভাবে ছোট না হয়ে যায়। রোজা এটা রবের গুরুত্বপূর্ণ বিধান, ইফতার এটাও রবের খুশি, ইফতারের সময় রব খুশি হয়ে যায়। আবার মাগরিবের নামাজ পড়া এটাও রবের ফরজ বিধান। এজন্য আমার ইফতার রবের জন্য, আমার রোজা রবের জন্য, আমি মাগরিব জামাতে পড়ব এটাও রবের জন্য। ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন। তাহলে এই আঠারোটা মৌলিক করণীয় বললাম, ছয়টা মৌলিক বর্জনীয় বললাম। ওলামা হযরত আরো বলবে মসজিদে, জুমার মসজিদে হয়তো আরো ব্যাপক বিস্তারিত আলোচনা করবে তারা। মৌলিকভাবে বললাম চব্বিশটা কথা। আমরা সবাই কথাগুলো মনে রেখে এই রমজানটা ঝগড়া, অনর্থক কথা, মিথ্যা, গীবত থেকে আমাদের এই জবানটাকে আমরা নিয়ন্ত্রণ করব। আমরা এই রমজানটা এইভাবে কাটাবো, খানা পিনা থেকে জিহ্বাকে দূরে রাখবো, পাশাপাশি অনর্থক কথা, মিথ্যা, গীবত থেকেও জিহ্বাটা দূরে রাখবো। হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করেন। মনে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে করণীয়গুলো করা, বর্জনীয়গুলো বর্জন করার তৌফিক দান করেন। ও মিম্বরের আমানত যাদের লাগবে, আমার একটা সংকলন বিরুলে আসছিলাম ওই দিন, ব্যস্ততার কারণে আসলে আমি দাঁড়াইতে পারিনি সেদিন।